চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। ফের একবার তৃণমূল বিধায়ক জাকির হোসেনকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হলো। হোয়াটসঅ্যাপ মেসেজে তাকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে, এমনটাই জানিয়েছেন তৃণমূল বিধায়ক। তবে প্রসঙ্গত, তিন বছর আগে জঙ্গিপুরের বিধায়কের উপরে বোমা মারা হয়েছিল, সেই সময় গুরুতর জখম হয়েছিলেন বিধায়ক। পরিকল্পনা করে জাকির হোসেনের উপরে হামলা চালানো হয়েছিল। দু হাজার একুশ সালে নিমতিতা স্টেশনে ঘটেছিল সেই বিস্ফোরণ। তারপরে আবার বোমা মারার হুমকি মেসেজে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন বিধায়ক। ইতিমধ্যেই তিনি পুলিশে অভিযোগ জানিয়েছেন এবং ভোটের আগে ফের একবার তাকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি মেলায় রীতিমতো আতঙ্কে রয়েছেন জঙ্গিপুরের বিধায়ক। ইতিমধ্যেই সুতি থানায় তিনি অভিযোগ দায়ের করেছেন। তবে আপনাদের জানিয়ে রাখি, গত বছর তৃণমূল বিধায়কের বাড়িতে তল্লাশি চালিয়েছিল আয়কর দফতর। তার বাড়িতে এবং কারখানায় তল্লাশি অভিযান চালানো হয়েছিল। তৃণমূল বিধায়কের বাড়ি থেকে বিপুল পরিমাণে টাকা উদ্ধার করেছিল আয়কর দফতর। কোথা থেকে সেই বিপুল পরিমাণ টাকা তিনি এনেছেন তার কোনো সদুত্তর দিতে পারেননি।